এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ নতুন একটি আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখনও কিন্তু বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, বিভিন্ন জায়গায়, বরিশাল, যশোর এখনও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ দক্ষিণবঙ্গে বিকেলের দিকে অর্থাৎ সন্ধ্যের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। আমরা সমস্তটা ডিটেলসে দেখাচ্ছি কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আমরা দেখুন এই মুহূর্তে যে আপডেটটা পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গাতে মেঘ রয়েছে। কলাপাড়া, হলদিবাড়ি, বালেশ্বর, আমরা দেখাচ্ছি হলদিয়া, শ্যামনগর, কলাপাড়া, এখানে দেখুন পিরোজপুর, খুলনার কাছে ভারী বৃষ্টিপাতের এখনও পূর্বাভাস, যশোরের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, তারপরে এখানটা দেখুন জয়নগর, বারুইপুর, গোসাবা, হ্যাঁ এই সমস্ত নামখানা, কন্টাই, দীঘা, এই সমস্ত শ্যামনগর, এই সমস্ত এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি এবং সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে না, মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা সরাসরি একটু উত্তরবঙ্গের দিকটায় যাই। উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি বন্ধুরা একটু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে হতে পারে? রংপুরের দিকে কিছুটা বৃষ্টি, কিছুটা বৃষ্টিপাত হতে পারে ঠাকুরগাঁও, পরবর্তীতে একটু বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। এবারে আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে বৃষ্টির কন্ডিশন কি রয়েছে। দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা গভীর পরিবর্তন আছে। গভীর পরিবর্তন দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি আজ কিন্তু একটার পর থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গার উপরে। তো আমরা পশ্চিমাঞ্চলও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে আমরা একটু জায়গাগুলো আপনাদেরকে বলছি। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খড়গপুর, চন্দ্রকোনা, কেশপুর, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, তারপরে তমলুক, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বিড়িপাতা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, এই সমস্ত জায়গায় চন্দ এখানে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, কিছুটা বাঁকুড়া, পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়ার দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়, তারপরে এখানটায় রয়েছে ঢাকা, ঢাকা ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনমোহন সিংহ, এখানে কিছুটা রংপুর, ঠাকুরগাঁও, কিছুটা শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। আমরা যদি এইটাকে একটু রাতের দিকে নিয়ে যাই, অর্থাৎ বিকেলের দিকে নিয়ে যাই, বিকেলের দিকে নিয়ে গেলে দেখছি বন্ধুরা খুবই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, কিছুটা ময়মনসিংহ, কিছুটা উত্তরবঙ্গ লাগোয়া, কিছুটা দক্ষিণবঙ্গ লাগোয়া এবং কিছুটা বাংলাদেশ, বরিশাল, ত্রিপুরা, মিজোরাম। অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু বেশ কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে বাংলাদেশেই কিন্তু যে ঘূর্ণাবর্তটি রয়েছে সে ঘূর্ণাবর্তটা বাংলাদেশেই কিন্তু স্থানান্তরিত হয়ে কিছু মাঝে মাঝে কিন্তু স্লোলি যাচ্ছে এবং বাংলাদেশের উপরেই কিন্তু মানে বেশ কয়েকদিন ধরে কিন্তু অ্যাক্টিভ আছে। সেই ক্ষেত্রে বাংলাদেশেই বৃষ্টিপাতটা হচ্ছে, ত্রিপুরার উপরে হচ্ছে, কুমিল্লায় হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয়েছে। তো এবারে আমরা আরও একটু রাতের দিকে যাব। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মূলত একটু সন্ধ্যের পরে মেঘলা weather হতে পারে, বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাগুলোই হতে পারে আমরা একটু দেখাচ্ছি। কুচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, তারপরে আপনার এখানটা রয়েছে ঠাকুরগাঁও, তারপরে কিছুটা রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগ, মালদা, কালাই, রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, এই যা দুর্গাপুর, এই জায়গাগুলোর উপরেও আজকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত বেশ কিছু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা উত্তরবঙ্গে। তারপর আমরা যাচ্ছি তেইশ তারিখ, তেইশে আগস্ট, অর্থাৎ আগামীকাল শুক্রবার। তারপরে দেখি এখানে কি হচ্ছে না, এখানে দেখতে পাচ্ছি আস্তে আস্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবারে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা এগুলার দিকেও একটা বৃষ্টিপাত, ত্রিপুরা, চট্টগ্রাম এইগুলোর দিকে একটা বৃষ্টিপাত থাকছে তেইশে আগস্ট। তারপরে চব্বিশে আগস্ট কি হচ্ছে, চব্বিশে আগস্ট একটি নতুন সিস্টেমের জন্ম হতে পারে, একটি ঘূর্ণাবর্ত জন্ম হতে পারে, তার থেকে কিন্তু আবারও সেই উপকূলে বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু দেখব কোন কোন জায়গায় দেখতে পাচ্ছেন আবারও সেই একটি কিন্তু নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে চব্বিশে আগস্ট, তার প্রভাবে কিন্তু আবারও বৃষ্টিপাত উপকূলে হতে পারে, বেশ কিছু জায়গার উপরে হতে পারে। আমরা দেখাচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টিপাতের প্রভাব থাকবে। দেখুন আমরা দেখতে পাচ্ছি চব্বিশে আগস্ট আবারও কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা এই সমস্ত জায়গা কিন্তু বৃষ্টিপাতের আবারও ভ্রুকুটি কিন্তু আসবে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত আবারও দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ বন্ধুরা আবারও কিন্তু জোরদার বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু দেখুন শ্যামনগর, গোসাবা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চন্দননগর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মানে ভালো মতন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। ঘূর্ণাবর্তের প্রভাব আবারও সেই বৃষ্টিপাত কিন্তু জোরদারভাবে হতে পারে পশ্চিমের জেলায়। দেখুন কি পরিস্থিতি কিন্তু আবারও আসছে পঁচিশে আগস্ট। আমরা একটু এগিয়ে নিয়ে এসে দেখাবো। দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত হতে পারে আবারও পিরোজপুর, বরিশাল, খুলনা, মাথাবেড়িয়া, এখানে আপনার রয়েছে কলকাতা, শ্যামনগর, এখানে হলদিবাড়ি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কল এখানে আপনার রয়েছে কলকাতা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কাকদ্বীপ, নামখানা, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, এখানে রয়েছে আপনার কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার। এই সমস্ত জায়গাতে পঁচিশে আগস্ট আবারও নতুন ঘূর্ণাবর্তের কবলে কিন্তু থাকবে, আবারও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি মাঝারি ভারী করে বৃষ্টিপাত চলবে পঁচিশে আগস্ট পর্যন্ত। আমরা দেখছি ভালো পরিমাণে আবারও সেই বৃষ্টিপাত ঘূর্ণাবর্তের প্রভাবে ছাব্বিশ তারিখ বন্ধুরা, ছাব্বিশ তারিখ আবারও ভারী বৃষ্টিপাত, আবারও ভারী বৃষ্টিপাত বঙ্গে, চলবে, বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত চলবে। আবারও নতুন ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু শুরু হবে। বিভিন্ন জায়গায় ঘূর্ণাবর্ত মৌসুমি ট্রাপ অক্ষরেখার জন্য কিন্তু আবারও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। দেখুন কোন কোন জায়গায় কী প্রভাব থাকছে আমরা একটু দেখাবো। জলেশ্বর, এখানে দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে হলদিয়া, জয়নগর, তমলুক, এখানে বারুইপুর, কলকাতা, হাওড়া, হুগলি, তমলুক, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, এখানে কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা আবারও নতুন ঘূর্ণাবর্তের প্রভাব, আবারও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি, আবারও মাঝারি বৃষ্টি। ছাব্বিশে আগস্ট পর্যন্ত কিন্তু সেই আবারও বৃষ্টির ভ্রুকুটি থাকছে নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে। তারপরে সাতাশে আগস্ট, আমরা সাতাশে আগস্টের কি পরিস্থিতিটা দেখব বন্ধুরা। সাতাশে আগস্ট দেখতে পাচ্ছি একটু বৃষ্টির পরিমাণটা আপাততভাবে কমছে সাতাশে আগস্ট। তারপরে আস্তে আস্তে দেখছি আমরা আঠাশে আগস্ট আমরা বুধবার নিয়ে যাব, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে বন্ধুরা। এখানে কিন্তু আমাদের মেন ব্যাপার যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বৃষ্টিপাতটা জারি থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। আগস্টে আঠাশ তারিখ বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখুন হলদিবাড়ি, গঙ্গাসাগর, গোসাবা, শ্যামনগর, কলকাতা, কোলাঘাট, তমলুক, পশ্চিম মেদিনীপুর, কিছুটা খুলনা, বরিশাল, মেহেরপুর। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত, ভালো কিন্তু একটা তীব্র বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখলাম আঠাশে আগস্ট পর্যন্ত। এবারে আমরা সরাসরি একটু দুপুরের টেম্পারেচারটা দেখাবো, দুপুরের টেম্পারেচারটা কেমন রয়েছে। আমরা সরাসরি টেম্পারেচারে প্রবেশ করলাম। দেখুন আমরা আজকের আবহাওয়ার আপডেট তো দিচ্ছি, আজকের টেম্পারেচারটা আপনাদেরকে দেখাবো। সেই ক্ষেত্রে আমরা দেখুন এই মুহূর্তে যদি টেম্পারেচারটা বলি, সেই ক্ষেত্রে দেখুন একটা গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি থাকবে মোটামুটি বেশ কিছু জায়গাতে। দেখুন নর্মাল পজিশন রয়েছে, সেই ক্ষেত্রে মানে হিট ওয়েভ কন্ডিশন কিন্তু কোথাও নেই, গায়ে ঘাম হতে পারে কিন্তু উত্তরবঙ্গের দিকে বা পশ্চিমাঞ্চলে কোথাও কোথাও, বাংলাদেশের কোথাও কোথাও একটা গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু আসতে পারে। তো সেই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে বন্ধুরা আমরা সরাসরি চলে যাব দশ দিনের গ্রাফে। আমরা দশ দিনের গ্রাফে বৃষ্টির পজিশন কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দশ দিনের ভিতরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে আমরা দেখাচ্ছি। দেখুন এখানে হলদিয়া দশ দিনের ভেতরে বৃষ্টিপাত হতে পারে, তমলুক, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, এখানে রয়েছে শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, পুরী, এখানে কিন্তু তারপরে মন্দারমণি, তারপরে এখানটায় রয়েছে আপনার কন্টাই, মহিষাদল এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। বরিশাল, খুলনা দশ দিনের ভিতরে কিন্তু এই বৃষ্টিপাতগুলো হতে পারে। তো খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, এখানে রয়েছে ত্রিপুরা, তারপরে রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, ঢাকা, তারপরে এখানে ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ এই সমস্ত জায়গায় দশ দিনের ভেতরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী দেখুন একটা নেক্সট যে নিম্নচাপটি বা ঘূর্ণাবর্তটা আসছে, এটা দেখুন কি পরিস্থিতি হয়, এটা নিম্নচাপে রূপান্তরিত হয় কিনা আমরা সেই দিকে আপনাদেরকে দেখাবো। তবে কিন্তু ঘূর্ণাবর্তের একটা সৃষ্টি হতে পারে, মৌসুমী ট্রাপস কিন্তু নামতে পারে বা উঠতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত বা ঘূর্ণাবর্তের একটা সৃষ্টি হচ্ছে আগামী দিনে, সে তার থেকে কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি একটু মেঘমালা মোড় থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটায় একটা ছাপ্পান্ন পঞ্চান্ন মিনিট বাজে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গার উপরে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল এবং সন্ধ্যের মধ্যেই বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আরম্ভ হবে এবং কোথাও মাঝারি বৃষ্টিপাত হবে, কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে বন্ধুরা আমরা দেখালাম, তবে এবারে আমরা একটু আপনাদেরকে রেডার অ্যাপস থেকে একটু দেখাচ্ছি এখানে কি পরিস্থিতি। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা পঞ্চাশ মিনিটে যে আভাসটা দিয়েছে এইখান থেকে আমরা পাচ্ছি, দেখুন বিভিন্ন জায়গায় কিন্তু বাজ পড়ার সম্ভাবনা থাকবে, মেঘ রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় এবং মেঘ ধরলে বৃষ্টিপাত হবেই এবং সেখানে কিন্তু বাজ পড়ার আশঙ্কা তৈরি হয়। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমরা নেক্সট আপডেটে ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.